নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। কাজেই মানুষের পরিচয়, এই কথায় বিশ্বাসী ত্রিপুরার মুখ্যমন্ত্রী। তাই ত্রিপুরার সর্বাঙ্গীন বিকাশের কথা ভেবেই তিনি ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলেরও উন্নতি সাধনের চেষ্টা করছেন। রাজ্যের মানুষের স্বাস্থ্য ভালো থাকার জন্য তিনি অনেক রকমের যুগান্তকারী পদক্ষেপও নিয়েছেন। প্রকৃতপক্ষে রাজ্যের সকল জনগণের সুস্বাস্থ্য সুনিশ্চিত করা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সুপরিকল্পিত কাঠামোর ওপর যেমন নির্ভরশীল, তেমনই দক্ষ অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন। এই প্রয়োজনীয়তাকে লক্ষ্য রেখেই গতকাল টাকারজলায় প্রায় 6 কোটি 70 লক্ষ টাকা ব্যয়ে সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের নয়া ভবনের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী উপস্থিত থেকে এই নব ভবনের শুভারম্ভ করেন। স্বাভাবিকভাবেই এই অঞ্চলের জনগণ খুব খুশি এবং এই স্বাস্থ্য সচেতনতা বিষয়ক পদক্ষেপে জনগণ উপকৃত হবে ও আগামী দিনে আরও এই রকম পদক্ষেপের আশার কথাও বলেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মহোদয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।